আজ ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম বন্ধুরা। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট মোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। এই ভিডিওটা বন্ধুরা বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারের ভিডিও তোমরা আজকে দেখতে পারছো, কারণ এই দুদিনে আমি ভিডিও এডিট করতে পারিনি আর কোনো রকম ভিডিও করিনি তাই।
হুম, এখানে আলু গাছ হচ্ছে একটা, আর ফুলের গাছের পাতাটা কি হলো যে দুটি গাছ শুকাই গেছে। শেষ সমস্ত কাজ। বাজে কয়টা বাজে? তিনটা বাজে,
হুম তিনটা আট।
তিনটা মনে হয় বাজে, তিনটা আট বাজে। তো এখন আমি স্নান করব। চলো স্নান টান করে আসছি, সাথে থাকো। খিদায় পুরো একদম পেট চুই চাই চুই চাই করতেছে, আর সবারই খাওয়া হয়ে গেছে, খালি আমি বাকি আছি আর মনা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
টাটা। বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, বাজে এখন তিনটা, তিনটা কটা বাজে আমি দেখছিলাম, তিনটা পঁয়তাল্লিশ বাজে। এই তো চারটে বাজতেই চললো। এই মাত্র স্নান করে এই তো দেখো তেল টেল দিয়ে সিঁদুর টিঁদুর দিলাম, আর ভাতও বেড়ে নিয়েছি। এই যে দেখো ভাত, ডাল আর হচ্ছে টমেটো দিয়ে সিঁদুর দিয়ে চাটনি। তো এখন ভাত খাবো, ঋতিকাও খায়নি, আর ঋতিকা খেয়েছিল একটার সময়। তো এখন এই যে আমি আর ঋতিকা ভাত খেয়ে নেবো। ঋতিকা পাপা খেয়ে নিয়েছে, ভাইও খেয়ে নিয়েছে, সবারই খাওয়া শেষ, আমি আর ঋতিকা বাকি আছি। ঠাকুরঘরটা আর পারলাম না গো আজকে, আজকে আর শরীরটা দেবে না, কালকে পরিষ্কার করব, কালকে পরিষ্কার করে তারপর ঠাকুর সেবা দেবো। চলো খেয়ে নিই ভাত। হ্যাঁ চাটনি। চলো খেয়ে নিই ভাত, খেয়ে দিয়ে আসছি পরে। খুব জোরে খিদে পেয়ে গেছে, কথা বলার মতো না, মানে কথা বলতে পারছি না, এত জোরে খিদে পেয়ে গেছে। চলো পরে আসছি। মানে তুমি আমার থুইয়া যাইতেই আছো কেনা? হ্যাঁ আমার এখানে ফালা দিয়া যাইতেছো কেনা তুমি? হ্যাঁ আমার ছাইরা। ঠিক আছে, থাইকো ভালো মতন, খুশিতে থাইকো। যাও, অ্যালাউন্স করছে যখন যাও। কি ট্রেন ঢুকতেছে? আমাদের সময় যাইবা, যাও।
প্যাসেঞ্জার যাবো
তো বন্ধুরা ঋতিকা আপা যাচ্ছে আবার লামডিং। আমরা যে গেলাম দুদিন আগে, তো একদিনের কাজ করলো, তো বলেছিল যে এখন নেই কাজ, তো আবার ফোন করলো, ফোন করে বললো যে তিন দিনের কাজ আছে। তো ঋতিকা আপা আমাকে ছেড়ে এখানে চলে যাচ্ছে। কি হো
মানে একবারে একবারে লেগে যাইতেছে কেন?
একবারে লেগে যাইতেছ গা, আমার তো জি মনে হইতাছে তুমি আমার থুইয়া যাইতেছ গা একবারে লেগে।
ছাড়ে যেতেছো না আমারে? যাও, আমি ওদিক থেকে কোনোখানে যামুগা। টাটা। তো বন্ধুরা চলে গেল ঋতিকা বাবা, আমার মনটা কচকচ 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 করছে। দেখো কাজের জন্য যেতে হচ্ছে, কি করবে বলো, আমিও যেতে পারছি না এখন, খুবই সমস্যার মধ্যে আছি। খারাপ লাগতেছে আমার। ওকে আঙ্গুরে থুইয়া, হ্যাঁ চলো ঘরে চলো, একলা একলা কি করবো, এখানে কেউ নাই। তো চলো বন্ধুরা, আমি নদীর পাড়ে অনেক কাপড় চাপড় আছে, কাপড় চাপড়গুলো তুলে নিই, এখনও ভিডিও এডিট হয়নি আমার।
আগের দিন নদীর পাড়ে গেলাম কাপড় তুলতে, কাপড় তোলার পর আর ভিডিও করা হয়নি। এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, মানে শুক্রবারের সকালবেলার ভিডিও। রাতে আর ভিডিও করতে পারিনি, কারণ না হঠাৎ করেই আমার শরীরটা খারাপ হয়ে যায়, কেন জানি না শরীরটা দুর্বল লাগছিল, হাতে পায়ে একদম জোর ছিল না, মানে এমন হয়ে যায়। শুধু একা আমার না, আগের দিন রাতে ঋতিকারও দেখি শরীরটা খারাপ হয়ে যায়, শুধু পেটে ব্যথা পেটে ব্যথা বলছিল, আর মানে পটি হচ্ছিল না, কিন্তু পটি পটি ভাব করছিল, পেটে ব্যথা বলছিল। তো তাই আর কি আজকে সকালে ঘুম থেকে উঠে নদীর পাড় থেকে ওই দিক থেকে আর কি থানকুনি পাতা তুলে নিলাম, যে আজকে ঋতিকাকে এটা রস করে ঋতিকাকে খাওয়াবো। দেখো ঋতিকা বাবা যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা মা মেয়ে দুজনেরই আমাদের শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সকালের এই যে দেখো আশেপাশে কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি, আর রৌদ্র উঠেই গেছে দেখতেই পারছো, মানে তার মানে বুঝতেই পারছো যে কতটা বেলা হয়ে গেছে। এই ধরো কি আটটা সাড়ে আটটা হবে। তো এই তো ঘরটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর বাসন টাসন সব আর কি গুটিয়ে নিয়েছি, আর গ্যাস টেবিল, তারপর হচ্ছে বাসন রাখা যে ডাইনিং টেবিলটা ওইটাও মুছে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপর উঠানটা ঝাড়ু দেব।
টমেটোগুলো পাড়ে দিতে যাচ্ছে ছোট।
কালকে বিকেল দিকে ঋতিকা বাবা লামডিং গেছিলো, তো আজ থেকে ঋতিকা বাবা কাজে যাবে। তো সকাল দিকে রান্না করে দিতে হয় ওকে, তো এখন বর্তমান মাই রান্না করে দিবে, আমি যাইনি কেন সেটা তোমরা জানোই। মানে হঠাৎই ঋতিকা বাবা ফোন আসলো, ততক্ষণে আমি রেডি হবো, কাপড় চাপড় নেবো, মানে খুবই সমস্যা। একজন পুরুষ মানুষ একজন মহিলা মানুষ রেডি হওয়া তো বুঝতেই পারছো।
তাই আর কি এত মানে তৎকাল আমি যেতে পারিনি, আর আমার শরীরে দিচ্ছিল না, মানে খুবই কষ্ট হচ্ছিলো শরীরে আর কি। তো যাই হোক, এই জন্য যাইনি আমি, আর ভাইয়ের জন্য যাইনি। দেখে ঋতিকা আপা যদি কাজ বেশি দিন থাকে তবে সুযোগ বুঝে যাবো আর কি। তো চলো দেখো এদিকে ঝাড়ু দিয়ে দিলাম, আর এখন মুখ ধুয়ে নেব। ঋতিকাও ব্রাশ করে নিয়েছে, আমি প্রথমে মুখ ধুয়ে নিচ্ছি, আমি মুখ ধুয়ে ওকে ধোয়াবো। আজ সকালে চায়ে আছে দেখো মুড়ি ভাজা, একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা দিয়ে মুড়িটা ভেজে নিয়েছি। ঋতিকাকে মুড়ি ভিজিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছে। আমরা এই তো মুড়ি ভাজা চা খেয়ে নেব।
তুই পানি নিয়ে না কেন ফালতু সর্দি সর্দি। বাজে এখন বারোটা বাজে। আর এদিকে দেখো আজকে আমি বড় সসপ্যান দিয়ে এক সসপ্যান মানে ফুল না, সসপ্যান দিয়ে ভাত রান্না করে নিয়েছি একবার রাতের জন্য। আর এদিকে হচ্ছে ঋতিকাকে ভাত দিলাম, তেল লবণ দিয়ে মেখে দিয়েছি, কারণ ঋতিকার শরীরটা একটু খারাপ, ওর মানে দুইবার পায়খানা করে নিয়েছে, পেটের প্রবলেম। আর ঠাকুর ঘরের সমস্ত কিছু দেখো বের করে নিয়েছি ধোয়ার জন্য, ঠাকুর ঘরটা মানে ঝেড়ে নিয়েছি। আর এদিকে এই যে আমিও নিলাম ভাত আর হচ্ছে কালকের শীতল চাটনি। তো এটা দিয়ে আমি এখন ভাত খেয়ে নেবো, খেয়ে কাজে লাগবো। হ্যাঁ হয়েছে বাবা। ঋতিকার পেটে ব্যথা করছে, তো এই যে আমি এখন পেটে তেল আর জল মালিশ করে দিচ্ছি, আর থানকুনি পাতা রস করে ওকে দিলাম। সকালে একবার খেয়েছে, তো আরও আছে পাতা, তো এটা আবারও মানে রস করে দেব। আর দেখো শুয়ে আছে, ভালো লাগছে না। আর দেখো এখানেই আমি বস্তার উপর ওকে আর কি তেল মালিশ করে দিচ্ছি। এখন গরম জল করে নিয়েছি, গরম জল করে মানে গরম জল করে নিয়েছি, তেলটা মালিশ করার পর হাত পাটা ভালোভাবে ধুয়ে দেবো, আর তারপর শরীরে তেল টেল দিয়ে মাথা তেল টেল দিয়ে তারপর বিছানায় তুলবো। কান্না করছে, পাপা নাই ঘরে। আর দেখো এই অবস্থা শরীরের, হঠাৎ শরীর খারাপ, কী যে বলবো মানে মেয়েটার আমার হঠাৎ সব কিছু হয়ে যায়। দেখো কি অবস্থা। চলো আমার অনেক কাজকর্ম আছে, শুধু ভাতটাই রান্না করলাম, দেখি এখন কি রান্না করি।
তো বন্ধুরা ঋতিকার
হাত পা ধুইয়ে ভালোভাবে মাথা টাথা ধুইয়ে তেল টেল দিয়ে বিছানায় তুলে দিলাম। ঋতিকা ঘুমিয়ে গেছে, শরীরটা ভালো লাগছে না, খুব জ্বর আসলো, তো জ্বরের ওষুধ ছিল, জ্বরের ওষুধ খাইয়ে দিলাম। আর এখনও ঘুমাচ্ছে। আর এদিকে আমি এখন বাইরে রান্না করছি। ভাতটা তো আমি অনেক আগেই করে নিয়েছি, এখন করবো হচ্ছে কচু দিয়ে শীতল দিয়ে ভর্তা। মানে কি বলবো, আমাদের এদিকে কচু পাওয়া যায়, তাই খালি আমরা কচুই খাই। তো কচুটা বয়েল করে নিয়েছি, আর শীতল রসুন লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখন এটা শুধু সম্বাস দেবো। আর কড়াটা ধোয়া হয়নি, আর একদম দেখো এখন পুড়ে পুড়ে গেছে। তো থাক, বাতাসে বারে বারে আগুনটা নিভে যাচ্ছে।
রান্না আর কী করবো বলো, রান্না করার মতন তেমন কিছুই নেই। তাই আর কি ভাইয়ের বউকে বললাম অল্প কচু তুলে দিতে, তো ভাইয়ের বউ একটু কচু তুলে দিল। আর কচু খেতে আমার ভীষণ ভালো লাগে, ভাইয়ের বউ ভালো লাগে, আর হচ্ছে আমার বোনেরও ভালো লাগে। তো বোন বলছিল দিদি আজকে কচু দিয়ে শীতল দিয়ে রান্না কর, এটা হচ্ছে ট্রাইবাল স্টাইল। আমাদের এখানে অনেক ট্রাইবালরা আছে, ওরা কি করে কচু দিয়ে শীতল দিয়ে খায়। তবে হ্যাঁ, আমরা তেল খাই, কিন্তু ওরা তেল খায় না, তেল ছাড়াই কচু খায়, মানে বয়েল খায় আর কি। কচু শীতল একসাথে বয়েল করে নেয়, বাস খেয়ে নেয় আর কি। তো যাই হোক, কচুতে দিলাম হচ্ছে রসুন লঙ্কা, তারপর হচ্ছে একটু পেঁয়াজ আর হচ্ছে শীতল, সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি, কচু বয়েল করে নিয়েছি। আর পেঁয়াজ সম্বাস দিয়ে মশলাটা দেখো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন এই যে কচু বয়েল করা কচুটা দিয়ে দিলাম। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নেব। যত শুকাবো খেতে কিন্তু ততই ভালো লাগবে বন্ধুরা। তোমরা জানিও তোমরা কি কোনোদিন কচু এভাবে শীতল দিয়ে খেয়ে, কচু লতি তো শীতল দিয়ে সবাই খায়, কিন্তু এইভাবে কচু ডোগাটা শীতল দিয়ে কোনোদিন খেয়েছো জানিও। তো যাই হোক, দেখো ওইদিকে দিয়ে দিলাম এখন হচ্ছে বড়ই। টক জাতীয় কিছু দিলে আর কি গলায় ধরবে না, কারণ কচুটা আর কি জলের জায়গা তো একটু গলা ধরতে পারে, তাই আর কি আমরা একটু টক টক দিয়ে রান্না করি।
জ্বরটা কমছে এখন, একটু ভালো লাগতেছে, দেখি এই তো জ্বর কমছে তো। আর আমিও স্নান করে নিয়েছি, এই মাত্র স্নান করে আসলাম, বাজে এখন তিনটা। যাই হোক, এখন খাবো ভাত, শুধু ভাত আর কচু শাকে করলাম, এটা দিয়ে খাওয়াবে। ঋতিকা বলছে ভাত খাবে না, তো ঋতিকা বলছে মুড়ি খাবে, তো ওকে মুড়ি এনে দেবো। মুড়ি ভিজিয়ে একটু চিনি আর একটু নুন দিয়ে দেবো। তো যাই হোক, আর এদিকে দেখো এইটুক জায়গা লেপলাম, এই যে তুলসী গাছের জায়গাটা লেপলাম। এখন বাকি আছে বাসন টাসন, বাসন টাসন ধোবো বসে বসে এখন। তো তার আগে ঋতিকা একটু মুড়ি দেই ভিজিয়ে, ও খাক, তারপরে হ্যাঁ একদম শান্তি মতে বসে বসে বাসনটা ধুয়ে নেব। আর এই যে এদিকে দেখো কত বাসন টাসন কুয়ার জল দিয়ে ধুবো। এখানটা রাখলাম, সোফাটা বাইরে রাখলাম, সোফাটা ধুইয়ে তারপর আর কি শুকোতে দিব। আর ঠাকুর ঘরটা মানে এইটুক জায়গা মোছা হয়েছে, মানে এইটুক জায়গা মোছা হয়নি, আসন টাসন মোছা হয়নি, মুছবো। তো চলো তোমাদের দেখাই এক ঝলক কচু শাকটা।
আর এদিকে দেখো পুরো একদম এক সসপ্যান ভাত করলাম, একদম মানে কি বলবো আর কি, রাতের জন্য এক সসপ্যান। আর এইটুকু কচু শাক। আর এই যে তো ভাবছি যে এখন একটুখানি ভাত খাবো, একটুখানি বাটিতে নিয়ে ভাত খাবো। চঞ্চল, অ চঞ্চল, ভাত খাইবা না? ভাত খাইতে না রাত্রে? তো নিও কচু শাক। তো চলো বন্ধুরা, আমি যাবো এখন দোকান। বাবা তুমি থাকো, আমি দোকান থেকে আই। দোকান দোকান থেকে এসে বন্ধুরা ভাত অর্ধেক খেয়ে নিয়েছি, তারপর ভিডিও করার কথা মনে পড়লো। কী করবো বলো, খিদে পেয়েছে আর খেয়ে নিয়েছি, আর ভিডিও করার কথা একদমই মনে নেই। এটা কচু শাকটা সত্যি ভীষণ ভালো হয়েছে। আর এতটা তেল দিইনি, অল্প তেলে করেছি। দেখতেই পাচ্ছ যে থাল একদম তেল তেল মানে তেল তেল করছে না, অল্প তেল দিয়ে করেছি। তো চলো খেয়ে নিই ভাত, খেয়ে দিয়ে তারপর অনেক কাজ আছে।
আজ আমি অনেক দিন পর ছোবা আর ধোনা দিয়ে দেখো ধোনাবাতিটা দিয়ে দিলাম। মনটা সত্যি এক অন্যরকমই শান্তি লাগছে। ঘরের ভেতর ঘরের বাইরে চারিদিকে সুন্দর করে দিয়ে দিব।
তো বন্ধুরা আজ অনেক দিন পর সন্ধ্যাবাতি দিলাম এইভাবে ধূপ ধুনা দিয়ে, এত ভালো লাগছে কি বলবো আর কি। তো ওই যে দেখো ঋতিকা শুয়ে আছে, বলছে যে মা ঘুম পাচ্ছে, ওর বলে ঘুম পাচ্ছে খুব। তো এখন এই যে মানে শরীরটা দুর্বল হয়ে গেছে না, তাই আর কি ঘুম পাচ্ছে। তো এই যে ইলেকট্রন আনলাম, ইলেকট্রনটা এখন ওকে আর কি গুলে দেবো। আর দেখো একদম ঝকঝক করে নিয়েছি ঠাকুর ঘরটা। তো কাপড় চাপড় ধোয়া হয়নি, কাপড় চাপড় কালকে ধোবো, আজকে রেখে দিয়েছি বাসন ধুতে। আজকে আমার দুই ঘন্টা লাগলো ঘষে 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 ঘষে। যাই হোক, একদম ঘরের ভিতর ঘরের বাইরে চারিদিক সুন্দর করে ছোবা দিয়ে ধুনাটা দিয়ে দিলাম, ধূপ ধুনা দিয়ে দিলাম আর কি। এখন চা করবো, লাল চা। আর হচ্ছে এই যে ঋতিকার যে ইলেকট্রলটা গরম জল আর কি গুলবো, তো তার জন্য আমার এক লিটার গরম জল করতে হবে।
এদিকে দেখো ঋতিকার জন্য মুড়ি ভিজিয়ে নিলাম, একটু নুন আর একটু চিনি দিয়ে। এদিকে আমি লাল চা করে নিয়েছি আমার জন্য, আর এদিকে দেখো মুড়ি একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, দশ টাকার মুড়ি। তো এই তো আমরা এখন খাবো। উঠো বাবা, উঠো উঠো মা, উঠো উঠো। এই তো। আর ওআরএসের জন্য জল গরম করে রাখলাম, একটু ঠান্ডা হলে তারপর ওআরএসটা দেবো।
সত্যি বন্ধুরা ভাবতেই পারিনি যে ঋতিকা বাবা না থাকলে এতটা কষ্ট হয়ে যাবে। আমি একা তো একদমই পারছি না ঋতিকাকে সামলাতে। সত্যি কথা বলতে ঋতিকার না যখনই অসুখ হয় আর কি, আমার থেকে বেশি ঋতিকার পাপাই কিন্তু ওর সাথে মানে থাকে আর কি। আমি বুঝতে পারি না যে কী থেকে কী করবো না করবো বুঝতে পারি না। তো যাই হোক, ঋতিকা বলছিলো যে মা আজকে আমি ভাত খাবো না রুটি খাবো, তো ওর জন্য একটা রুটি করব। তো ভাবলাম যে না কয়েকটাই রুটি করে নিই, আমিও খেয়ে নেবো। তো দেখো এদিকে রুটি করে নিয়েছি, আর ভাইকে দিলাম দুইটা রুটি, আর দিলাম হচ্ছে অল্প ভাত, আমিও নিয়ে নিলাম। তো আমি খেয়ে ঋতিকাকে পরে খাওয়াবো আস্তে আস্তে। তো চলো বন্ধুরা ভিডিওটা তাহলে শেষ করছি, আর বড় করি না ভিডিওটা, সারাদিনের ভিডিও জানি না তোমাদের কেমন লাগলো, আমার তো ভালো লাগেনি এডিট করতে বসে দেখি আর কি। তো তবুও বলবো আর কি, আমার পাশে থাকো একটুখানি, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার একান্ত প্রয়োজন, একান্ত প্রয়োজন। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই পোর ফ্যামিলি লাইফস্টাইল পরিবারটিকে একটুখানি সাপোর্ট করো। টাটা।